আজকে 26শে মার্চ বন্ধ সব কিছুই, আর ঈদের ছুটি মোটামুটি শুরু হয়ে গেছে। কালকে শুধুমাত্র অফিস আছে, বাট ইতিমধ্যে অনেকেই ঢাকা শহর ছেড়ে গেছে। আর এই জন্য আসলে একটু বেরোলাম। অনেক দিন ঢাকা শহর বের হয় না, বের হওয়া হয় না, অফিস টু বাসা, এই জন্যই। আর দেখি আজকে রোড কীরকম ফ্রি। সকালে একবার বের হয়েছিলাম, রোডে মারাত্মক জ্যাম দেখছি, তখন মানুষজন দেখছি যে তখন বাড়ি যাচ্ছে। তো এখন একটু মতিঝিলের দিকে যাব। এই পরিমাণ বালি, একটা বৃষ্টি হইলে এই রোড আর রোড থাকবে না। অলরেডি মানুষজনের ঈদের মার্কেটিং চলতেছে বুঝতেছি, যারা ঢাকা শহরে রয়ে যাবে। বিশাল একটা লম্বা ছুটির ফাঁদ। এই ঢাকা শহর থেকে অটো আর উচ্ছেদ হবে না, আর এই যেগুলো বলে কি বলে বিস্ফোরা ঢাকা শহরের, এগুলো দূরও হবে না। এই রোডটা যে কবে বড় হবে, মানে প্রশস্ত হবে আল্লাহ জানে। একটা যেটা বলি ইসিবি চত্বর থেকে বাউনিয়ার যে সাইড রোডটা, এই রোডটাতে এত পরিমাণ মানুষ থাকে, কিন্তু একটা রোড 20 ফিটও থাকে না এই জায়গাটায়, মাত্র হয়তো বা 14 বা 15 ফিট দুই পাশে। সবাই বিল্ডিং বানায় বসে আছে, কিন্তু এই রোডটা মানে আমি যতটুকু ছোটোকাল থেকে শুনে আসছি, এটা গভর্নমেন্ট এটা অলরেডি অ্যাকোয়ার করা, এরকম একটা মানে সবার কাছে শুনতে পাই। বাট এটার আসলে কোনো ধরনের, আমি এই পর্যন্ত অনেক দেখছি আর্মিরা এটা কয়েকবার করে ইয়া করছে, মাপঝোক করছে, বাট টিল now এটার কোনো ধরনের কোনো আমি মানে প্রতিফলন দেখি নাই যে এটা আসলে আদৌ এই রোডটা বড় বড় হবে কিনা। একটা গাড়ি আসলে আর একটা গাড়ি পাস করার মতো অবস্থা থাকে না এই জায়গাটায়। 14 থেকে 15 ফিট রাস্তা এই জায়গায়। একটা মানে মেইন রোড, একটা এরিয়ার মেইন রোড কীভাবে 14-15 ফিটের মানে 15 ফিট দিয়ে মানুষ চলাফেরা করতে পারে সেটা আল্লাহ জানে। এখান দিয়ে একটা ফায়ার সার্ভিসের গাড়িও ঠিকমতো আসতে পারবে না, এরকম একটা অবস্থা।
আর আমরা ওই যে ইয়ারা রাজউকের লোকজন এসে বসে থাকে, রাজউকের লোকজন এসে বসে থাকে এখান দিয়ে, কি বলে বিল্ডিংয়ের সামনে নাকি 20 ফিট রাস্তার জন্য জায়গা ছেড়ে দিয়ে তারপর বিল্ডিং করতে হবে। তাহলে একটা এরিয়ার মেইন রাস্তা কীভাবে 14 থেকে 15 ফিট থাকে, সেটা মানে কি রাজউক কি দেখে না তখন, নাকি সিটি কর্পোরেশনও মানে চোখ বুজে ঘুমায় থাকে? পাশাপাশি একটা রোড, মানে পাশাপাশি দুইটা গাড়ি বের হওয়ার কোনো স্কোপ থাকে না, এরকম একটা রোড এটা। হাজার হাজার লাখ লাখ মানুষ এখানে বা মানে বাড়ি করছে বা বসবাস করতেছে, তারপরে এই রোডটার কোনো ধরনের কোনো সংস্কার হয় না। কোনো মানে আগে মানুষ বলতো যে উত্তরখান দক্ষিণখান আর রাস্তা প্রচণ্ড খারাপ, ওখানে নাকি মানুষ বসবাস করা খুব কষ্টদায়ক। আর এখন আমাদের এই এরিয়াটা যেটা ক্যান্টনমেন্টের একটা একেবারে সাইডের একটা রাস্তা, যেখানে এখানে ম্যাক্সিমাম থাকে সার্ভিস পার্সনরা, তাদের বাড়িঘর এখানে ম্যাক্সিমাম মানুষের, যারা ডিফেন্সের এক সময় তারা অবসরপ্রাপ্ত লোকজন এখানে থাকে, তারা যদি মানে সেইটা যদি সেই রাস্তায় যদি এই অবস্থা হয়ে থাকে, আর কি বলার আছে। বালি, রাস্তা ভাঙা, কি যে একটা বিশ্রী অবস্থা এই জায়গাটা। এদিকে মানে বের হতে গেলে জ্বর চলে আসে আমার, অবস্থা কি। যাই হোক, কেউ যদি থাকে আমার ভিডিও দেখে যদি কেউ যদি বলে, জানি না আমার ভিডিও কয়জন দেখবে, এরকম অনেক অনেক রিপোর্টও হয়েছে, অনেক টিভি মিডিয়াও আসছিল এই জায়গায়, কিন্তু আসলে কোনো ধরনের কোনো সলিউশন হয়নি আসলে।
এই যে ভাঙ্গা চূড়া এই গাড়িগুলার আজ কোনো ধরনের কোনো কাগজপত্র আছে কি না আদৌ এটা সন্দেহ আছে। এইখানে জায়গাগুলো সব দখল করে দাঁড়ায় থাকে। এখানে যে অটোগুলা সব জায়গা দখল করে দাঁড়ায় থাকে, মনে হয় যেন এই জায়গা তাদের বাপের দেওয়া কেনা জায়গা। কিছুই বলার নাই কাউকে আসলে, এখানে কাউকে কিছু বললে এখানে অনেক কিছু চলে আসে।